y অক্ষকে 0 -3 বিন্দুতে স্পর্শ করে ও x অক্ষের ধনাত্মক দিক হতে 8 একক দৈর্ঘ্য কর্তন করে, এরুপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তো এই অঙ্কটি সমাধান করার জন্য আমরা বৃত্তের সাধারণ সমীকরণটি ধরে নিব। বৃত্তের সাধারণ সমীকরণটি হলো x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। এই সমীকরণটি আমরা ধরে নিব। এখন এখানে একটি তথ্য দেওয়া আছে, y অক্ষকে 0 -3 বিন্দুতে স্পর্শ করে। এই তথ্যটি নিয়ে আমরা কাজ করব এবং এখান থেকে f অথবা g এর মানটা বের করে নিব। যেহেতু 0 -3 বিন্দুতে স্পর্শ করে, সেহেতু আমরা এখানে f এর মানটা পাবো। তাহলে মাইনাস এফ মানে কেন্দ্রের যে ভুজ আর কোটির মান হচ্ছে মাইনাস এফ, সেটা হচ্ছে -3, আর এফ এর মান হয়ে যায় 3। তাহলে আমরা যদি কোনো বৃত্ত y অক্ষকে স্পর্শ করে, সেক্ষেত্রে আমরা জানি c equal to f square। তাহলে আমরা c equal to 3 square equal to 9। তাহলে বৃত্তটি দ্বারা x অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ 8 একক প্রশ্নে দেওয়া আছে, তো সেটাকে আমরা সূত্রে প্রয়োগ করব 2 root over g square minus c equal to 8, এবং এখান থেকে রুট উঠিয়ে দিব তাহলে, এবং সি এর মানটা বসাবো 9, জি স্কয়ারের মানটা পেয়ে যাচ্ছি আমরা কত? 25। তাহলে জি এর মান কত? প্লাস মাইনাস 5 বা 5। এখন আমরা এফ এর মান পেয়ে গেছি, জি এর মান পেয়ে গেছি, এফ এর মান পেয়ে গেছি, সি এর মান পেয়ে গেছি। তাহলে আমরা বৃত্তের সমীকরণটি লিখতে পারি। এখন এখানে একটি তথ্য দেয়া আছে, দেখেন ধনাত্মক দিকের কথা বলা আছে। তো জি যদি ধনাত্মক হয় তাহলে বৃত্তটির কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ হবে -3 -5 -3, যা গ্রহণযোগ্য নয়। তাহলে জি এর মান আমরা ধনাত্মক নিতে পারবো না, আমরা তাহলে জি এর মানটা নিতে হবে ঋণাত্মক, জি এর মান হতে হবে ঋণাত্মক। এখানে কেন? কারণ উদ্দীপকের বৃত্তটি বা প্রশ্নের বৃত্তটি y অক্ষের ডান পক্ষে অবস্থিত, মানে হচ্ছে ধনাত্মক হবে আলটিমেটলি জি এর মানটা। তাহলে কেন্দ্রের ভুজ মানে এক্স বলতে এক্স আর ওয়াই, তো কেন্দ্রের ভুজ হচ্ছে ধনাত্মক হবে, কেন্দ্রের ভুজটা হবে ধনাত্মক। তাহলে জি এর মানটা আলটিমেটলি কত হবে? জি এর মান হবে মাইনাস জি এর মান হবে 5, আর তাহলে জি এর মান হবে -5, তাহলে জি এর মানটা হবে ঋণাত্মক। তাহলে এখন আমরা পেয়ে গেছি জি, এফ এবং সি এর মান, এবং এটা 1 নং সমীকরণে বসাবো। বসালে আমরা সমীকরণটি কি পাই? তাহলে a x square plus y square plus 2 into -5 into x, 2 into y মান, এফ এর মান কত পাইছিলাম 3, আর ওয়াই বসাবো সূত্রের ওয়াই, আর সি এর মান 9, তো এটাকে আমরা গুণন করে দিব x square plus y square minus 10x plus 6y plus 9 equal to 0। এইটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার।